আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে কি নিয়ে আসলাম? রিয়েল অরিজিনাল পাকিস্তানি লোন নিয়ে আসলাম, যেগুলো আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাবেন। সারা বাংলাদেশ থেকে সবচেয়ে কম দামে শাফিন ফ্যাশনে আপনারা এই লোনগুলো পাবেন, যেগুলো আমরা নাম মাত্র মূল্যেই দেবো। তো যারা যারা এই সুন্দর সুন্দর পাকিস্তানি কটনের লোনগুলো নিতে চান, আপনারা অবশ্যই অবশ্যই নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে। প্রত্যেকটা লোনের প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আমরা আমরা কি দিচ্ছি আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা এই সুন্দর সুন্দর লোনগুলো নিতে চান, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। রিয়েল অরিজিনাল পাকিস্তানি লোন নিতে চাইলে শাফিন ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আপনারা যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন। প্রথমেই দেখাবো সুন্দর একটা কফি কালার। দেখেন সম্পূর্ণ দামানটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, আর গলার সামনে কিন্তু সম্পূর্ণ এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকছে। মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডে দেখেন কত সুন্দর ব্যাক সাইড, এটা কিন্তু কফি কালার। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিপটাও কিন্তু এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে। Long forty eight, body fifty, hundred percent কালারের গ্যারান্টি সহকারে পাবেন। Hundred percent real original Pakistani dress পাবেন। পিওরের দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পাবেন পিওরের দোপাট্টা দিয়ে। যারা যারা এই পিওরের দোপাট্টা ড্রেসগুলো নিতে চান, আপনারা অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। রিয়েল অরিজিনাল পাকিস্তানি এরকম সুন্দর করে পিওরের দোপাট্টা দিয়ে পাচ্ছেন। দেখেন কত সুন্দর দোপাট্টাগুলো, কত বড় দোপাট্টা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই কি করতে হবে? ইনবক্স করে ফেলতে হবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। কি করতে হবে? দেরি না করে অবশ্যই আপনারা আমাদের শপেও চলে আসেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপ খোলা থাকে। আপনারা শপে এসেও কিন্তু পেয়ে যাবেন। চোদ্দটা ডিজাইন, চোদ্দটা কালার আছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। লেমন কালার, সুন্দর একটা লেমন কালার, এটাও কিন্তু পাচ্ছেন কততে? মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা আমার লাইভটা দেখবেন সবাই একটু শেয়ার করে দিবেন, তাহলে আমাদের সব আপুরাই কিন্তু ড্রেসগুলো দেখে শুনে নিতে পারবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। এসএ পরিবহন এবং সুন্দরবন সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে মাত্র ওয়ান হান্ড্রেড টাকায় original real original Pakistani dress নিতে চাইলে শাফিন ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দুইটাই আপনারা পেয়ে যাবেন, বা আমাদের আউটলেট আসলেও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। লেমন কালারটাও দিয়ে দিলাম পনেরোশো পঞ্চাশ। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই কি করতে হবে? ইনবক্স করে ফেলতে পারেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা real original Pakistani dress, real original Pakistani dress মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আজকে লাইভে যা যা দেখাবো সবগুলো ড্রেসের প্রাইস।
আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ড্রেস কিন্তু অর্ডার করে ফেলতে হবে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা real original Pakistani digital print করা আপনারা ড্রেস পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর এই ডিজাইনগুলো, কত চমৎকার এই ডিজাইনগুলো। কালারগুলো দেখেন, কালারের কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। পনেরোশো টাকা আপনারা পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলতে পারেন। আজকে লাইভে যা যা দেখাবো সবগুলো ড্রেস প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। রিয়েল অরিজিনাল পাকিস্তানি ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা। দোপাট্টাগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু খুবই চমৎকার একটা দোপাট্টা। আর ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। কি করতে হবে, দেরি না করে অবশ্যই ইনবক্স করে ফেলতে পারেন। যারা যারা হোলসেল নিতে চান এই ড্রেসগুলো, যারা যারা হোলসেল নিতে চান আপনারা অবশ্যই হোলসেলও নিতে পারবেন। যারা যারা খুচরা নিতে চান আপনারা কিন্তু খুচরাও নিতে পারবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আজকে লাইভের প্রত্যেকটা লোন আপনারা পাবেন পনেরোশো পঞ্চাশ। দেরি না করে অবশ্যই ইনবক্স করে ফেলেন, অবশ্যই ইনবক্স করতে হবে। মাত্র পনেরোশো পঞ্চাশ। যারা যারা হোলসেল নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আপনারা দুই জায়গায় আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন। গোল্ডেনের সাথে কফি কালারের কম্বিনেশন, এটাও কিন্তু পাচ্ছেন কততে, পনেরোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটাও যারা যারা নিতে চান আপনারা অবশ্যই ইনবক্স করে ফেলবেন। Real original Pakistani dress, real original hundred percent digital print আপনারা পাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কি করতে হবে, দেরি না করে অবশ্যই।